তো গাইস গুড মর্নিং। আর এখন আমরা বেরিয়ে যাচ্ছি হচ্ছে কোথায় বলো?
আরিটার থেকে জুলুকের দিকে।
আরিতার থেকে বেরিয়ে যাচ্ছি জুলুকের দিকে। তো এখানটা বাইরেটা প্রচুর কুয়াশা হয়ে আছে, ওই জন্য মর্নিং ভিউটা দেখাতে পারছি না ব্যালকনি থেকে, তাও যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি। দাঁড়াও, পাহাড়টা একদমই বোঝা যাচ্ছে না, খুব হালকা বোঝা যাচ্ছে।
গো,
ওই দিকটা তো প্রচুর কুয়াশা হয়ে যাচ্ছে, প্রচুর।
চলো, চার্জারটা তোমার ব্যাগে দিয়ে দিই। স্টার্ট করো, ঠান্ডা হয়ে যাবে।
এই যে এটা হচ্ছে আমাদের টিফিনের রুম। হাই,
আমি
করো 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 না।
কি করবো?
ওই দিকটা বসে পড়ো, ওই দিকটা বসে।
হ্যাঁ, করছি।
আমাদের ম্যাডাম নুন ভাত দিচ্ছে
মা রুটি,
রুটি, হ্যাঁ রুটি, ওটাই বলেছি, রুটি।
খেতে সকাল সকাল।
আমি তো লুচি শুনলাম।
না না, রুটি রুটি।
ম্যাডাম লুচি ভেবে রুটি খাওয়া।
কপাল।
আরে
রেডি।
আরে কি রে তুই?
ইরা
ওটা ভালো আছে।
Tata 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 tata.
মা, মাছগুলো দেখ, দেখছিস?
করছিস ভিডিও?
হ্যাঁ,
ডোনা সাবধান, ফোন।
আরে হ্যাঁ রে, আমি পড়ে যাবো, ফোন পড়বে না।
আরে তুমি আগে মাছ কুকুরটাকে দাও, ও খাবে।
কুকুর খাবে না। আচ্ছা
আরে খাবে, অনেকগুলো দিচ্ছে, খাচ্ছে। খাবি তো?
ইয়েগুলো রে, হাইব্রিড গুলো
খাবি তো? হ্যাঁ খাবি তো? ওই
দেখ দেখ দেখ,
খাবি তো? ওই ও খাচ্ছে রে, ও মারা খাচ্ছে।
খাক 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 খাক,
এ মাছ তুলতে বসে
ইমা কুকুরটাও খাচ্ছে রে।
খাচ্ছে।
হ্যাঁ।
ওদের দিলে এরাও খাবে।
Tata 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 tata.
চল চল, আর দুটো মাত্র আছে।
কুটুটা কুটু খাবে, ও তাকিয়ে আছে গো, দাও না মা,
হয়ে গেল, আর কত ফোনে মেমোরি শেষ হয়ে যাবে এরপরে, ভিডিও হয়ে গেছে।
ও খেয়ে নেবে, ও ঠিক খেয়ে।
এখন আছি হচ্ছে কি বাজার, এখানকার মার্কেট, এটা কি মার্কেট নাম জানি না,
মার্কেট, এখানকার মার্কেটে। এটা কি মার্কেট?
তবে কি সুন্দর সুন্দর জিনিস। এখানে শপিং করব, মেয়ের জন্য একটা সোয়েটার কিনবো, আমার জন্য দেখবো সোয়েটার, টুকটাক জিনিস কিনবো।
এগুলো কি রে? মদের বোতল।
মদের বোতলে রে,
I love city.
মদের বোতল নয় অ্যাকচুয়ালি, এই যে ওপেনার আর কি।
ওই ওই চুপ কর, চুপ চুপ।
আম্মা দেখ,
Please
The light inside you, brighter than the skies. Hold on, just let us escape and fly away tonight.
ভিডিওর টাইমিং।
এই তোদের একটা
একটা ছাতা আমাদের সব ওই কালো কালো ছাতাগুলো, জেল ছাতাগুলো এ করে। আবার কি হয়, সব 150-200 টাকা বাজেটে করতে হবে তো, তার বেশি গেলে অসুবিধা আছে, ও সব এরকম।
তাহলে তো দেখতে পাবে লোকে।
শপিং শপিং এনে
इसका मुंह बांधना पड़ेगा।
মুখ বাঁধতে পারেগা, গির জায়গা।
এই আমার সেম, আমি আজকে
মাম্মা এখন আইসক্রিম খাচ্ছে।
কেন ওই খাবি কেন?
মাম্মা ঘোর দেখি, ঘোর আমাকে দে।
আইসক্রিম খাচ্ছি। ঠান্ডা।
তো 15টাই দাও, 15টা। এই তো, এই তো।
থাকে ভাই বোনের সাথে খেলতে বেটার না?
তুমি বুঝে যাও তাহলে সেটা, তুমি বুঝে যাও।
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়িতে কত ভাই বোন আছে।
তুমি এখনই বললে আমার বাড়িতে একা থাকি।
হ্যাঁ, ওটাই আমার ঠিক আছে। ওই সরস্বতী, ওই লক্ষ্মী, ওই বিষ্ণু, ওই ব্রহ্মা, ওই এভরিথিং।
এখন বাপটির দরকার, এখনই বলে দিতে হবে যে মোমোর টাকাটা দেওয়া হয়, ক্যাপিটালে দাম বেশি হয়।
মোমো কোথায় কারেন্টের তার আছে।
Hello, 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 hello. Hi, say hi. Say hi. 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 Say hi. Hi. Hi, please, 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 please say hi.
Bye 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 bye.
আছো মা, আছো।
কই গেছো তো, কোথায় গেছো?
কইছে
সে যেখানে যাক, সে তোর থেকে বড়।
চলো চলো ফটো তোলো, চলো আমরা ঝর্ণাটার
কোথায়?
আয়
সামনে যাবো।
সে আমার থেকে ছোট, সে আমার থেকে ছোট।
আমরা তো যাবোই।
ওই তুমি করতে আমার লাগবে।
হ্যাঁ মা, হ্যাঁ
আয়, কোলে আয়, কোলে আয়, কোলে আয়।
চুপচাপ থাক।
দেখ।
সাবধান, এই বেশি সামনে নিয়ে যেও না।
নিচে চলে না, নিচে চলে, পাহাড়ে বেশি বেশি না, জুতো ভিজে যাবে।
মা জুতো ভিজে গেলে কিন্তু খুব অসুবিধা হবে।
ল্যান্ডস্কেপ, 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 আরে ল্যান্ডস্কেপ।
ওইখানটা থেকে ভালো আসে। ভিউটা আসবে, ওই ফটো নাই আসবে, ভিউটা আসবে না। টাকা টাকা এদিকে টাকা। আরে বাবা টাকা কি ইচ্ছা করে ম্যাচিং করে এসেছিস রে আমাদেরকে।
তো ওই চিপস ফিপস খেতে নেই মা।
চিপস খেলে আমার কিছু হয় না, তুমি একবার কিনে দাও না বাবা। ওই চিপসটা অনেকদিন একবার খেয়েছিলাম মিরিয়েতে।
মার পাশে চেয়ারে বস না, মার পাশে চেয়ারে বস।
না, আমি খাবো, খাইবো। আমি বসে বসে এখানে খাবো, তোমরা মোমো খাবে।
তোরা
এখন আমরা একটু বসেছি হচ্ছে মোমো খেতে।
লিংতাম পাতমাচেন
লিং থাম, তুই খাবি না?
মোমো খাবি না?
একটা মোমো খা মা।
হ্যাঁ, দারুণ খেতে।
দাও একদম একটা।
এদিকে আয়, এদিকে আয়।
গরম নেই, গরম নেই।
মাম্মা বেশি যায় না। ওই একটা ছোট্ট পাপি ওই যে দাঁড়িয়ে আছে। আমাদের রুমগুলো খুব দারুণ হয়েছে। এইটা হচ্ছে আমাদের রুম, আর এইটা পায়েলদের রুম। ঢুকেই এই একটা বেড, এইখানে একটা একজনের শোয়ার মতো বেড, এইখানে একটা বেড, আর এই যে
আমাদের রুমও লাইটটা দিয়ে আসি। আমাদের রুমে
এখান থেকে ভিউস
এই তোদের বেডটাই আমি দেখবো। দরজার পেছনে রাখ না, না তো ওই সাইডটা।
আচ্ছা, অসুবিধা হবে নাকি বার করতে?
না, আবার no smoking in the room.
চলো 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 চলো।
আগে খেয়ে নিবি?
হুম হুম হুম, চলো খেয়ে নি। এই এসো।
দারুণ দারুণ।
আমরা এখন লাঞ্চে যাবো, জুলুকে অলরেডি পৌঁছে গেছি।
পায়েল মাম্মাকে ধর, মাম্মাকে ধর।
এ বাবা রে,
আসো আসো, চলো, আস্তে আস্তে, অত তাড়াতাড়ি চলো। কিচ্ছু হয় না, আমি তো আছি। তুই এদিকে আয়, তুই এদিকে আয় তো, এনে এটা ধরে ধরে চল। চল, এই হাতটা আমায় দে। ঠিক আছে? হ্যাঁ,
বেশি বিরক্ত করিস না ওকে।
আরে কিছু না, বন্ধ আছে, ও আসতে পারে বল। Bye bye.
আর
দাদা, গুড আফটারনুন।
মাম্মা চলে আসো।
হ্যালো।
কি আছে দেখি, ভাত,
হ্যালো, শুনতে পাচ্ছ?
গরম গরম ভাত। এটাতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আচার দিয়ে
অতগুলো একবার নিয়ে নিচ্ছিস কেন?
একটু রাখবো এখানে, লাগবে না
দুটো মাত্র।
না ভাত খাবি না তো?
তো তোর? না।
ভাত খাওয়ার পর না, সেটা না বলে ভাত খাবি না?
দাঁড়াও না, কেন এরকম করছো? যেটা মন খাবে, যেটা মন চায়।
দে।
হ্যাঁ দে, বেশি করে দিয়ে দে। হুম, হেভি খেতে। এই যে এই আচারটা, কিন্তু ঝাল আছে। ঝাল আছে, ও একটু ঝাল।
হ্যালো,
ডাল গরম হোরা ডাল
কুকুরটা
জুলু
খাও।
ডুলু।
জুলু জুলু কোনো মাছই খায় না।
খায় না, সমুদ্রের খায়।
ও।
কি খায়? মাছে ভাতে বাঙালি খানা।
বরিশাল।
না না, আমাদের এইটা।
বসো।
The light inside you, brighter than the skies. Hold on, just let us escape and fly away tonight.
তো এখন সন্ধেবেলা আমরা সবাই মিলে বসে চা স্ন্যাক্স এগুলো খাচ্ছি আর ভিউটা দেখছি আর গল্প গুজব করছি। এরপরে ওখানে আগুন জ্বালানো হচ্ছে, আগুনের সামনে একটু দাঁড়াবো, তারপরে একটু রাস্তার দিকে হাঁটতে যাবো, আর তারপরে আজকে এখানে স্টে করে কালকে এখান থেকে বেরিয়ে যাব। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তো এখন আমাদের হচ্ছে জুলুকের রুম থেকে হাইওয়ের ওপর রাস্তাটায় একটু মস্তি চলছে, সবাই মিলে নিচে গান চলছে, সেই গানের তালে আমরা সবাই একটু নাচানাচি করছি, একটু আনন্দ করছি। আর আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, পরের ভিডিও আবার আসবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।